এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী চাচা যান ন্যায়ের কথা বলছে, হকের কথা বলছে, সত্যর কথা বলছে। এটাও বলছে তৃণমূল যে দলটা ছিল সে দলটা মানুষের জন্য অনেক উপকারী হয়েছে, তার বাংলাতে প্রচুর প্রকল্প, তার বাংলাতে উন্নয়ন। জানি না কোন চাপে পড়ে এখন মমতা ব্যানার্জি এ মুসলমানের বিরুদ্ধে এখন কথা বলছে, এটা নিয়ে আপনারা জানেন। আর নওশাদ সিদ্দিকী বাংলায় কি কাজ করছে না করছে সেটা ত্বহা সিদ্দিকী চাচা যান সাপোর্ট করছে। মানে কি, ত্বহা সিদ্দিকী চাচা যান তো কোনো রাজনীতি করে না। উনি বলছে নওশাদ সিদ্দিকী যে কাজটা করছে, ও যদি মানুষের হয়ে যদি কথা বলে, মানুষের পাশে দাঁড়িয়ে যদি লড়াইতে জানবেন তো জানবে যে নওশাদ সিদ্দিকী যে কাজটা করছে পারফেক্ট ভালো কাজ করছে। আর রাজনীতি নিয়ে যদি অন্য দিক দিয়ে যদি রাজনীতি করে তাহলে সেটা মানুষ পছন্দ করবে না। আর বরাবরই কথা, এখন এখন হুমায়ুন আর নওশাদ সিদ্দিকী এখন নতুন চমক বাংলায়, নতুন চমক। কেন দেখেছেন মুসলমানের ওপর যেভাবে টর্চার হচ্ছে, মুসলমানের ধর্মকে নিয়ে, মুসলমানের কোরআনকে নিয়ে যেভাবে এরা কুমন্তব্য করছে, সেটা নিয়ে এখন ত্বহা সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি গর্জন, মিডিয়ার মুখোমুখি গর্জন। যদি এই দুর্নীতি কাজ যদি করে মমতা, মমতা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে অনেক কটা সিট কমে যাবে। আর নওশাদ সিদ্দিকী যেভাবে কাজটা করছে মানুষ তাকে সাপোর্ট করছে, একটা একটাই কারণ, ও মানুষের হয়ে কথা বলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে। যে কাজটা বাংলাতে চৌত্রিশ বছর বামফ্রন্ট সিপিএম ছিল, বিজেপি ছিল না। বাংলার মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, বাংলাতে উন্নয়ন ছিল, সে উন্নয়নটা করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উন্নয়ন করলো। এখন বিজেপির চাপে কি কার চাপে পড়ে ওরা এখন দুর্নীতিতে এখন মানে দুর্নীতিতে গ্রস্ত হয়ে গেছে। এই জন্য বাংলার মানুষ এখন চাইছে না নতুন চমক আর নতুন ঝলক, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে চাইছে। এখন ত্বহা সিদ্দিকী চাচা যান আগেও যেটা কথা বলছিল হকের কথা, এখনও হকের কথা বলছে। অনেক কিছু মানুষ বেরিয়েছে বিরোধী দল, তাই দলের নাম বলছে না, তারা বলছে ত্বহা সিদ্দিকীর ঘুম ভেঙে গেছে। আরে আমি তোমাকে বলি, ত্বহা সিদ্দিকীর আগেও ঘুম ভেঙেছিল, এখনই ঘুম ভেঙেছে। উনি যেখানে ন্যায়ের কাজ হয় সেখানে সত্যটা মানুষের কাছে তুলে ধরে, যেখানে অন্যায় হয় সেখানে প্রতিবাদ করে। নওশাদ সিদ্দিকী ভালো কাজ করছে বলে নওশাদ সিদ্দিকী প্রশংসা করছে।